ইংলিশ <laughs>

বুঝাবি খালি উল্টা বুঝে আজকে তোর তিনটা প্রশ্ন দাঁড়াবো তোর বি তোর হারবি না দেখছে স্যার কথা এই কিটা বুঝলাম আমার খুশি ধরি সরস না আমি তো কথা না বিতে এক নম্বরে ব্যাটারি দুই নম্বর হয়েছে বেট

হই তুই পারবারবা কোন উদ্দেশ্যে তুই হেলমেট নিয়েলি ক্যা তর काही নেডা কি তোর काही তো কিছু বুঝছাস না আমি সব आपने स्वभाव ভালো ওখানে হেলমেট খুলেছে তারপর এমতে তিনটা শব্দ ক আগে দিলাম বাক্স মানে সব গেছে গা এন্ড এমতে পর তিনটা শব্দ হেলমেট

이 시대의 트랙 킬면은 킬면은 케이든 아니면 아라아